সেটা হলো সুইজারল্যান্ড ভিত্তিক। আমরা বাংলাদেশ সরকারের কাছে জানতে চাই, আপনারা যে বন্দরগুলোকে ইজারা দিচ্ছেন বিদেশিদের হাতে, আপনারা ব্যক্ত করছেন যে কথাগুলো আমাদের সামনে, যে প্রথমত বাংলাদেশের বন্দরগুলো অত্যাধিক স্লো, যে বন্দর যেটা মাল খালাস করতে ষোলো দিন লাগে, যদি এখানে তাদের হাতে বন্দরগুলো দেওয়া যায় তাহলে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে মালগুলো খালাস সম্ভব, আমরা মেনে নিলাম। আপনারা বলছেন এখানে দুর্নীতি হয়, দুর্নীতি রোধ করবার জন্য আপনারা নাকি বিদেশিদের কাছে বন্দর দিচ্ছেন, এটা কিন্তু আমরা মেনে নিতে পারছি না। কারণ বাংলাদেশে স্বাধীন দুর্নীতি দমন কমিশন সুতরাং আছেন, এদেশে পুলিশ, এদেশে র্যাব, এদেশে বলা যায় তারা অভ্যন্তরীণ শৃঙ্খলা দেখভাল করছেন এবং বাংলাদেশের সার্বভৌমত্ব দিকে নজর করছেন বাংলাদেশ আর্মি, নৌবাহিনী এবং বিমান বাহিনী। সুতরাং এতগুলো শৃঙ্খল বাহিনী থাকতে, এমনকি যারা জাতিসংঘের নিরাপত্তা সংক্রান্ত বিষয় তারা যদি এগিয়ে আসে বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে অন্যান্য বাহিনীগুলো আমাদের, সুতরাং এতটা সত্ত্বেও কেন আবার বিদেশিদেরকে প্রয়োজন পড়লে আমাদের এই দুর্নীতিগুলোকে রোধ করবার জন্য, এটা কিন্তু আমরা মেনে নিতে পারছি না। আমরা ইতিপূর্বে দেখেছি শেখ হাসিনার সময় যে চুক্তিগুলো করা হয়েছে, প্রত্যেকটা চুক্তিগুলো আমাদের দেশ এবং দেশের মানুষ বিরোধী ছিল অধিকাংশ বলা যায়। উদাহরণস্বরূপ চট্ট পার্বত্য চট্টগ্রাম চুক্তি, যেটা আমাদের নাকি শান্তি চুক্তি ছিল, আজ আমরা দেখছি সেই তিরিশ বছরের শান্তি চুক্তি আজ পাহাড়ে অশান্তি তৈরির একমাত্র মাধ্যম। আমরা যাদের হাতে শান্তি চুক্তি দিয়ে শান্তি প্রতিষ্ঠা করেছিলাম, আমরা সেনাবাহিনীদের ক্যাম্পগুলোকে সরিয়েছিলাম, যাদের হাতে আমরা নিরাপত্তা প্রদান করেছিলাম, আজকে দেখি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অখণ্ডকে অখণ্ডতাকে নষ্ট করবার জন্য ওই শান্তি চুক্তি আমাদের সামনে কাল হয়ে দাঁড়াচ্ছে। সুতরাং আমরা দেখলাম শেখ হাসিনা ভারতের সাথে যে পানি চুক্তি গ্রহণ করলো, সেই পানি চুক্তি আজ আমাদের বাংলাদেশের প্রবাহিত নদীগুলো খালে পরিণত করলো। আমরা দেখলাম আদানির সাথে যে চুক্তি করেছিল শেখ হাসিনা, সেই আদানির চুক্তি আমাদের অর্থনৈতিক গলা চেপে ধরেছে। সুতরাং আমরা কি বলতে পারি না বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যে সমস্ত চুক্তি করছে ডেনমার্কের সাথে, সুইজারল্যান্ডের সাথে, এই চুক্তি পরবর্তীতে আমাদের ক্ষতির কারণ হবে না? আমরা কি বলতে পারি না? সুতরাং আমরা বলতে চাই, সরকারের প্রতি আহ্বান করবো, যদি এই চুক্তিগুলোই আমাদের দেশের জন্য, দেশের অর্থনীতির জন্য, এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য যদি ক্ষতিকর কোনো কিছু হয়, আমাদের ভীতিকর কোনো কিছু হয়, তার দায়ভার এই ইন্টারিম গভর্নমেন্টকে নিতে হবে। কিন্তু দুঃখ ও পরিতাপের বিষয় হলে এই, যদি এই আমাদের কোনো ক্ষতির কারণ হয়ে যায়, পরবর্তীতে সরকার থাকুক বা না থাকুক, ক্ষতি হবে দেশের, ক্ষতি হবে দেশের মানুষের। আমরা ইতিপূর্বে দেখেছি দেশ যারা পরিচালনা করে দেশের শাসক শ্রেণী, তারা তো দেশ থেকে পালিয়ে চলে যায়, হাজার হাজার লাখ লাখ কোটি টাকা নিয়ে যায়। আমরা আমরা দুর্দশাগ্রস্ত জাতি, আমরা অভাগা জাতি, আমরা গরিব জাতি, আমরা গরিব থেকে দুর্দশাগ্রস্ত থাকি, অভাগাই থেকে যাই। আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন দেশের এবং দেশের সরকার কখনো আমাদের করে না। সুতরাং আমরা বলতে চাই, ইন্টারিম গভর্নমেন্ট যে সিদ্ধান্ত গ্রহণ করেছে তার ফল যদি আমাদের ভোগান্তির দিকে যায়, সুতরাং তখন দায়ভার কে নেবে? নিতে হবে আমাদেরকে, এই জাতিকে। তার আমরা ইন্টারিম গভর্নমেন্ট আহ্বান করবো, আপনারা যেই চুক্তি করবেন সেই চুক্তি আগে জনতার সামনে উপস্থাপন করবেন। কারণ স্বাধীনতার পূর্বপর আমরা যদি ছিল এই গরিব অসহায় বাঙালি জাতির সাথে এক ধরনের মস্করা এবং প্রতারণা। সুতরাং আমরা সরকারকে আহ্বান করবো, আমরা আপনাদের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারছি না। যদি আপনারা যে চুক্তি গ্রহণ করবেন সেই চুক্তিগুলো অবশ্যই প্রকাশ্য পূর্বে জাতির সঙ্গে উপস্থাপন করবেন। এই আমাদের লাভ হবে, এই আমাদের লস হবে। যদি জাতি, যদি দেশ আপনাদের প্রতি ভারসাম্য জবাব দেয়, তবে আপনারা দেশের মানুষের স্বতঃস্ফূর্ত দেখলে বুঝতে পারবেন আপনাদের চুক্তির প্রতি জনগণের স্বতঃস্ফূর্ততা সমর্থন আছে কিনা। সুতরাং তার উপরে সেই ম্যান্ডেটের ভিত্তি করে আপনারা চুক্তি করে আমরা মনে করি দেশের উপকার হবে। আর যে আপনারা গোপন চুক্তি করছেন, যে আনডিসক্লোজ চুক্তি, যেগুলো ডিসক্লোজ করা যাবে না, ক্লোজ চুক্তি, এই ক্লোজ চুক্তি সম্বন্ধে আমরা সন্তুষ্ট প্রদান করতে পারছি না। কারণ আমরা এখানে দুর্বিষন্ধি আমাদের মধ্যে আমাদের মধ্যে ছিলেন তা না জানি আপনারাও শেখ হাসিনার মতো কোনো চুক্তি করে, গোপন চুক্তি করে আমাদের গলায় ফাঁসি দড়ি দিয়ে আপনারা দেশ থেকে চলে যান। ইতিমধ্যে এরকম অনেক বিতর্ক শুনে আসেন, আপনারা এক সময় টাকা পয়সা চুরি করে দেশ থেকে পালাবেন, পালান বা না পালান, কথা দেওয়া দিয়েছে আপনারা চুক্তিগুলোকে প্রকাশ থেকে জানাবেন।
ভাইরাল আমিও তো ভাইরাল, মিডিয়াতে হ্যাঁ,
এই চুক্তিগুলো করতে চাচ্ছি আমরা। আপনার চুক্তিগুলো যদি ভালো হয়, দেশের জনগণ, দেশের জনগণ আপনাদের সমর্থন জ্ঞাপন করবে, বিপক্ষ হলে অবশ্যই চুক্তি গ্রহণ করবেন।
আমি তো পারলাম না ভাই,
এই আমি বলে আমার আমরা এখানে শেষ করতে চাচ্ছি।
হয়তো আমার কত হুমকি দামকি দিতেছে, আমি নাকি দিব না।
আর কোনো অ্যাসাইনমেন্ট আছে কিনা ভাই? আর কোনো অ্যাসাইনমেন্ট আছে? কোনো বিষয় জানবেন? বন্দর সংক্রান্ত বিষয় আমরা বলেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি চলতে থাকেন যে আজকে যে যে বিষয়টা হলো পাশে
দেখুন, ইতিমধ্যে আমরা আমাদের আমরা আপনাদের সামনে বন্দর সংক্রান্ত বিষয় উপস্থাপন করলাম। আর একটা বিষয় আপনাদের বলতে চাই, আজকে আমরা যখন বন্দর সংক্রান্ত বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই পবিত্র পদবীতে যখন সরকারকে সচেতন করতে এবং দেশ ও জাতির গণ আকাঙ্ক্ষার বক্তব্য সরকারের সামনে উপস্থাপন করতে ছাত্র সমাজের পক্ষ থেকে দাঁড়িয়েছি, আমরা দেখলাম পাশে একটা অসভ্য শ্রেণী, বর্বর শ্রেণী,
তোমার এলাকা থেকে তো আমি যাইতে পারছি না। আওয়ামী লীগের আমি তো লোক না,
পশু শ্রেণী, তারা এই তারা পার্শ্ববর্তীতে দাঁড়িয়েছে। তাদের উদ্দেশ্য কি? তারা এই দেশের মুসলিম বাস্তবায়ন করতে চায়।
গালাগাল দিয়ে
আমরা বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান জানাতে চাই, বাংলাদেশে এই মুসলিম যেন বাস্তবায়ন না হয়।
হ্যাঁ, বাংলা আবেগে বাইরে বসে সবাই বাংলা ওইটাই ভাইরাল।
সরকারের কাজ থাকবে সরকারের জায়গা থেকে তাদেরকে প্রতিহত করা। বাংলাদেশের জনগণ বাংলাদেশের গণ আকাঙ্ক্ষার প্রতি দৃষ্টিপাত করে এদের ইসলামী সমাজ, সভ্যতা, মানুষের চাহিদা এবং সংস্কৃতির প্রতি দৃষ্টিপাত করে তাদেরকে রহিতকরণ করবে, তাদেরকে প্রতিহত করবে দেশে বাংলাদেশের জনগণ।
এইগুলা এক লাইটের ভিতরে আপনার তিন মিলিয়ন হয়ে গেছে, আর এখন প্রায় ছয় মিলিয়ন। আপনার হলে
আমরা বলতে চাই, এই বাঙালি সংস্কৃতি, এই ইসলামী, এই বাঙালি ইসলামী সংস্কৃতি, এই বাঙালি ইসলামী সংস্কৃতির বৈপরীত্য কোনো বাংলাদেশ শাসন করতে দেওয়া যাবে না।
বাংলাদেশ আওয়ামী লীগের যে আছে না, ওইটাও আমার নিয়ে
উদাহরণস্বরূপ বলতে চাই, বাংলা সংস্কৃতির নাম করেও অনেক বৈদেশিক বিদেশি সংস্কৃতি আমাদের মধ্যে চাপিয়ে দেওয়ার
ওই দুই চারটে ফোন
হ্যাঁ
প্রচেষ্টা আমরা দেখেছি।
ওই জায়গায় যায় দুই চারটে
আমরা বলতে চাই, বারোশো চার সালে ইসলামিক পুলিশের মাধ্যমে যে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, সেই বাংলাদেশে বারোশো চার থেকে শুরু করে উনিশ দু হাজার চব্বিশ পর্যন্ত এই বাংলাদেশ মুসলিম দেশ ছিল, মুসলিম অধ্যুষিত এলাকা ছিল।
কেবল পাঁচ মিনিট হয়েছে, পনেরো মিনিট।
সুতরাং দেশের মানুষের সাথে ইসলামী সমাজ, সভ্যতা, সংস্কৃতির অতি হওয়া জড়িত। ইসলামী সমাজ, সভ্যতা, সংস্কৃতির প্রতি এবং তার বিপরীতে কোনো সংস্কৃতি, কোনো সভ্যতা আমরা গ্রহণ করব না। পশ্চিম অর্থাৎ আটলান্টিক কোপারেশন আমরা গ্রহণ করতে চাই না। তাই আমরা সরকারের আহ্বান করবো এবং জনগণকে আহ্বান করব, যদি এর নেতৃত্ব আসে সব পথকে আমরা প্রতিহত করবো।
আপনাকে আর দুই চারটে প্রশ্ন করেন।
এই বলে আমরা বক্তব্য শেষ করছি। আজকে আমরা
না না না, গুরু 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 কি প্রশ্ন গুরু প্রশ্ন করেন দু একটা।
হ্যাঁ ভাই, আমি একটু জানতে চাই এই যে তারা এখানে এসে পূর্ব শিক্ষার্থী কর্মসূচিতে তারা এখানে আপনাদের পাশে
অনেক টাকা আপনি অনেক টাকা অনেক টাকা।
দেখুন, যখন এই লম্পট শ্রেণী, এলজিবিটি নামক লম্পট শ্রেণী, অর্থাৎ সমাজতান্ত্রিক লম্পট যেগুলো পশ্চিমা কালচারাল সংস্কৃতি যখন এখানে আসে, ইন্টেনশনাল এসেছে এমসিবি থেকে নিগৃহীত হওয়া, বহিষ্কৃত হওয়া শিক্ষার্থী এই অসভ্য বর্বরটা পুরুষের পুরুষের বিবাহ করতে চায়, এই লম্পটটার নেতৃত্বে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে পেরেছে তারা।
ওরা হঠাৎ করে আমিও ভাইয়া লাগছি, আমি কি বলবো আবেগে, আমি তো কোনোভাবেই
কিন্তু আমরা প্রশাসনের সাথে কথা বলে জানতে পারলাম তারা প্রশাসন থেকে কোনো রূপ অনুমতি গ্রহণ করেনি। ইতিপূর্বে যখন তারা এখানে এসেছিল, আমরা প্রশাসনকে বলেছিলাম আপনারা এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করুন, পরিষ্কার করুন, আপনারা এই পক্ষপাত করে কিনা। তারা বলেছিল আমরা পক্ষপাত না, তোমরাও যে উদ্দেশ্য নিয়ে তাদের বিপরীতে, আমরা যে উদ্দেশ্য নিয়ে তাদের বিপরীতে। কিন্তু আজকে দেখলাম প্রশাসন তাই বলে আমাদের অনুমতি নিয়ে এখানে আসা হয় নাই।
মানে আমি যে এলাকায় ছিলাম বর্তমান
আমরা বলতে চাই প্রশাসন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি এই সম্মানিত প্রশাসনের প্রতি জানতে চাই, তারা কার কাছে অনুমতি নিয়ে কোন ইন্টারনাল পাওয়ারের উপর ভিত্তি করে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো পবিত্র ভূমিতে এই পাঠদান করা হয়, এই শিক্ষা ভূমি পবিত্র ভূমিতে তারা এখানে আসতে পারবে।
ওখানে
আমরা প্রশাসনের সাথে বলতে চাই এবং আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর প্রতি আহ্বান করতে চাই, আপনারা খবর নেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ধাপকে ধরে আছে কিছু অসভ্য কুলাঙ্গার জানোয়ার অমানুষ, তাদেরকে আমরা আইডেন্টিফাই করবো।
আপনার আগের পেজটা তো অনেক ওটা হ্যাক হয়ে গেছে। হ্যাঁ, ওটা তো ভিউয়ার্স আছিল দেখলাম প্রায় সাত লাখ
যদি শিক্ষক হয় তাদেরকে প্রতিহত করবো, ঢাকা বিশ্ববিদ্যালয় বাইর করবো, বাইর করতে আমরা ইনশাআল্লাহ। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই পবিত্র ভূমিতে এলজিবিটি কিউ নামক অসভ্য কুলাঙ্গার সমকামীদেরকে কোনো জায়গা আমরা দিতে চাই না।
ফলোয়ারও তো আছে।
সুতরাং পরিষ্কার বলতে চাই
ওদের ফেলে দেওয়া মোমবাতিগুলোকে আমরা উপস্থিত
এবং আপনাকে বলতে চাই, এই যে ফেলে দেওয়া মোমবাতিগুলো, এগুলো আমরা এখন পা দিয়ে মারিয়ে শেষ করে দেবো ইনশাআল্লাহ।
আমার তাও পালিয়েছে।
এবং আরো বলতে চাই, এই অসভ্য কুলাঙ্গার শ্রেণী যখন আমরা নারায়ণ তাকবীর স্লোগান দিই, নারায়ণ তাকবীর স্লোগান দেওয়ার পরপরই ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে সেখান থেকে পালিয়ে চলে যায়। আমরা বলতে চাই সত্যের তাকবীর আল্লাহ পাকের স্থান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ, সত্যের তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার তাকবীর শোনার সাথে সাথে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র ভূমি থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। তাই আমরা প্রশাসনকে বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে বলবো, এই সমস্ত অসভ্য শ্রেণী, অসভ্য কালচার, অসভ্য সংস্কৃতি আমাদের এই সুস্থ ইসলামী বাঙালি ইসলামী সংস্কৃতির উপর যেন আঘাত না আসতে পারে, আপনারা প্রতিহত করবেন। বাংলাদেশ নিরাপদ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখাও সর্বদা সজাগ সচেতন থাকবে, সতর্ক থাকবে। কোনরূপ বৈদেশিক হীন ষড়যন্ত্র, কালচারাল মিশ্রণ বাংলাদেশের বাঙালি ইসলামী সংস্কৃতির উপর আমরা আসতে দেবো না ইনশাআল্লাহ।
ধন্যবাদ। হ্যাঁ, যেই মানুষ বোম ধরে ওই মানুষ জানে আসবেটা কেমন। আপনার হ্যাঁ, মারাত্মক।
আব্দুল কাইয়ুম ভাই, এই যে আপনার কথা গেছে, কথা বললে কি আপনার কানে যায়? আমার লাইফে কেটে দিয়ে না উঠে না, এখন চলছিল কেটে দিয়ে এখন মনে হয় আর ভিউ উঠে নাই।